বৃষ রাশির জাতক স্বাস্থ্যবান এবং দৃঢ় শরীরযুক্ত হয়। এরা বেশ ব্যক্তিত্ব সম্পন্ন হয়। কঠিন সংঘর্ষেও কিন্তু এরা বিচলিত হয় না। এরা সহজেই অপরের মন কেড়ে নিতে পারে। যে কোনো লোককে একবার দেখেই এরা সৎ বা অসৎ বলে চিনে নিতে পারে। এরা বেশ চিন্তাভাবনা করে কাজ করে এবং জীবন সংগ্রামে সাফল্য পায়। এরা অন্ধের মতো ধর্ম মানে না বটে, কিন্তু ধর্মভীরুও হয়। পূজা অর্চনা এসব কিন্তু পছন্দ করে। মনে নিজ ইষ্টদেবের প্রতি শ্রদ্ধা রাখে এরা। আর যে কোনো শুভ কাজ আরম্ভের আগে কিন্তু এই রাশির জাতক জাতিকারা পূজা অর্চনা এসব করতে ভালোবাসে। এদের সন্তানও ধার্মিক হয়ে থাকে। বৃষ রাশির অনেক প্রতিভা আছে বন্ধুরা। এরা ব্যস্ত সময় হয়েও কোনো কাজ না করে, চিন্তা ভাবনা করে পরিকল্পনা অনুযায়ী কাজ করে। যত ব্যস্ততাই থাকুক না কেন এরা কিন্তু পরিকল্পনা ছাড়া কোনো কাজ করবে না। কোনো সময় কোনো কাজ করতে হবে এবং কিভাবে কাজটি সম্পন্ন করতে হবে এদের সেই জ্ঞান কিন্তু দারুণ আছে। ব্যবহারিক কাজকর্মে এরা বেশ কুশলী এবং দক্ষ হয় বন্ধুরা। বৃষ রাশির অশুভ বার হচ্ছে শনিবার। এবার বলবো বৃষ রাশি কোন কোন রাশির সাথে বন্ধুত্ব করলে বা বিবাহ করলে শুভ আছে আর অশুভ আছে। বন্ধুরা, বৃষ রাশির মিত্র বা বন্ধু রাশি হচ্ছে কন্যা রাশি, মকর রাশি। আর এই রাশির কিন্তু শত্রু রাশি আছে বেশ কয়েকটি, যেমন সিংহ, ধনু, মেষ। এই রাশিগুলো কিন্তু বৃষ রাশির সাথে ভালো ম্যাচ করে না। বৃষ রাশির অশুভ মাস হচ্ছে অগ্রহায়ণ মাস, অশুভ প্রহর হচ্ছে চতুর্থ প্রহর, আর শুভ তারিখ হচ্ছে প্রতি মাসের ছয়, পনেরো, চব্বিশ, আর শুভ বার হচ্ছে শুক্রবার। আর মিত্র শত্রু বিবেচনা করে বৃষ রাশি যদি তাদের জীবনকে অতিবাহিত করে অবশ্যই শুভ ফল পাবে। বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ভালো থাকবেন, সকলের ভালো হোক। ধন্যবাদ।